ওবারাকাতু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু পুরোপুরি শুদ্ধ হয় না, তাদের জন্য সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আপনি আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো দেখতে পাবেন, আর এই লোগোর উপরে ক্লিক করলেই আমাদের চ্যানেলের লোগোতে ঢুকতে পারবেন। দর্শক, সাবস্ক্রাইব বাটন অন করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমরা যেই বইটির মাধ্যমে এই ক্লাস করাই, এই বইটি শিক্ষার্থী, স্কুল মাদ্রাসার এবং গৃহিণী মা বোনদের জন্য, কর্মজীবী সকল ভাই বোনদের জন্য প্রযোজ্য। সুতরাং এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা পড়বেন। আর এই বইটি সংগ্রহ করার জন্য এখানে আমি একটি নাম্বার দিয়ে দিয়েছি পঞ্চান্ন ষাট, এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে ঠিকানা দিলে আপনারা এই কোরআন শিক্ষা বইটা এবং আমরা যে কোরআন কারিমটি দিয়ে পড়াই, যে কোরআন শরীফটা দিয়ে পড়াই, এই কোরআনে কারিম আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকে আমরা পড়ব সূরাতুল বাকারার একশত একান্ন নম্বর আয়াত থেকে। আমরা যে কোরআন কারিমটি দিয়ে পড়াই এটি বয়স্ক মা বোনদের জন্য, যারা একটু চোখে কম দেখেন তাদের জন্য খুবই উপকারী। এজন্য এখানে যে জায়গায় তিন আলিফ টান তিন লেখা আছে, এক আলিফ টান এক লেখা আছে, পাতা চিহ্ন দেওয়া আছে, তারপর আপনার গুন্নাহের স্থানে লাইট চিহ্ন দেওয়া আছে, তারপরে র মোটা হবে, জবর হওয়ার কারণে মোটা বোঝানোর জন্য উপরে শাপলা চিহ্ন দেওয়া আছে। এই মানে এই জাতীয় যত চিহ্ন আছে চিহ্নগুলো ব্যবহার করা হয়েছে যাতে বয়স্ক মা বোনরা ভালোভাবে দেখে দেখে ধরে ধরে বুঝতে পারেন। তো চলুন বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে আমরা ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما।
আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পাঠ করে নিলাম যাতে আমাদের পড়ায় বরকত হয় এবং আমাদের পড়া সুন্দর হয়। তো আমরা সবাই পড়া ধরি। পড়া হলো আজকে একশত একান্ন নম্বর আয়াত থেকে। দেখেন তো ঠিক আছে কিনা, সবাই বলুন একশত একান্ন নম্বর আয়াত সঠিক আছে কিনা একটু সবাই আমাকে বলুন। এই যে কামা থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা। কয় আলিফ টান? তিন আলিফ টান। তিন আলিফ টান বোঝার এখানে দুইটা উপায় আছে। প্রথম নম্বর উপায় হলো এই যে উপরে চিকন চিহ্ন, এটা একটা উপায়। চিকন চিহ্ন তিন আলিফ টান, উপরে তিন লেখাও আছে, এটা অন্যান্য কোরআন কারিমে নাই। এক নম্বর উপায়। দুই নম্বর উপায় হলো তাসবিদের আলোকে। তাসবিদের সূত্র কি, নিয়ম কি? মিমের পরে আলিফ, আলিফটা হলো মদের হরফ, মদের হরফের বামে লম্বা হামজা আসলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়, মধ্যে মুনফাসিল। এটা হলো তাসবিদের সূত্র বা তাসবিদের নিয়ম। আর এমনিতে উপরে চিকন চিহ্ন তিন আলিফ টান। কামা হামজা র জবর আর, রয়ে সাকিন, ডানে জবর র মোটা করে পড়তে হয়। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আর সাল না, নুনের উপর জবর তারপর খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ টান, উপরে এক লেখা আছে কামা আরসালনা, এক আলিফ টান দিয়ে পড়লাম। নুন আইন জের নিয়া, ফায়াজের ফি, কাপ মিম পেশ কুম, ফি কুম, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টান, উপরে এক লেখা আছে কুম, মিম সাকিনের পরে র, মিমটা স্পষ্ট করিয়া পড়তে হবে। ফি কুম, র জবর র, রয়ে যখন জবর হয় র তখন মোটা হয়, আর মোটা হরফের উপরে শাপলা চিহ্ন দেওয়া থাকে, র জবর র। সিন ওয়াও পেশ সু, রসু, সিনের উপরে পেশ তারপর ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টান, এই জন্য উপরে এক লেখাও আছে রসু। লামের উপরে তানবিন, মিমের উপরে তাসদিদ, তানবিনের পরে মিম আসলে ঈদগামে বা গুন্না মিলাইয়া গুন্না করে পড়তে হয়। লাম মিম দুই জবর লাম, রসুলাম, মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, রসুলাম মিনকুম, ইয়া তা জবর ইয়াত লাম পেশ লু, ইয়াত লু, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, জবরের বাম পাশে জজম লাইয়া লিনের হরফ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
আলাই কাপ মিম পেশ কুম আলাইকুম ইয়াতলু আলাইকুম হামজা খারা জবর আ ইয়া খারা জবর ইয়া আ ইয়া হামজার উপরে খারা জবর একালিপ টান, ইয়ার উপরে একালিপ টান। কেন? খারা জবর খারাজের উল্টা পেশ। এই কোরআন কারিমে যত জায়গায় হবে তত জায়গায় একালিপ টানবেন, আর এর নাম মধ্যে তবাই। আয়া তাজের তি নুন আলিফ জবর না আয়াতিনা ওয়া জবর ওয়া ইয়া পেশ ইউ জা কাফ জবর ঝাক ওয়া ইউ ঝাক কাফ ইয়াজের কি আয়ু জাক্কি কাফ মিম পেশ কুম আয়ু জাক্কি কুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ আয়ু আইন লাম জবর আল লাম জাল্লি আয়ু আল্লি মিম পেশ মু কাপ পেশ কু মিম লাম পেশ মুল মুকুমুল আয়ু আল্লিমুকুমুল কাবজের কি তা খারা জবর তা কিতাবা জবর বা কিতাবা আয়ুআল্লিমুকুমুল কিতাবা তার উপরে খারা জবর উপরে একালিপ টান। আয়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াও লাম জবর ওয়াল হা কাফ জের হিক মিম জবর মা তা জবর তা ওয়াল হিকমাতা হায় নিচে জের হায় যখন জের হয় হা তখন শক্ত হয়। ওয়াল হিক ওয়াল হিকমাতা ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ আয়ু আল্লিমুকুম আয়ুআল্লিমুকুম মিম সাকিনের পরে মিম, এটা ঈদগাম, মিম সাকিনে ঈদগাম। এক। দুই নম্বর কথা হলো জজমের পরে তাজদিদ আসিলে জজম পড়া হয় না, তাজদিদ পড়া হয়। তা জজম যদি না পড়া হয় তাজদিদ পড়তে হলে কাফ মিমকে ধরবে। কাফ মিম পেশ কুম মিম আলিফ জবর মা আয়ুআল্লিমুকুম মা লাম মিম জবর লাম আয়ুআল্লিমুকুম মা লাম কুম গুন্না আছে, কারণ মিম সাকিনের পরে মিম ঈদগাম, মিম সাকিন ঈদগাম গুন্না করে পড়তে হয়, এই জন্য উপরে লাইট চিহ্ন দেওয়া। আয়ুআল্লিমুকুম মা লাম তা জবর তা কাফ ওয়াও পেশ কু তাকু নুন ওয়াও পেশ নু তাকুনু পেশের পর ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টান তাকুনু তা আইন জবর তা লাম জবর লা তা আলা মিম ওয়া পেশ মু নুন জবর না তা আলামু না পেশের পর ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টান। বলেন তো সবাই এই যে আমি এখানে ওয়াকফ করলাম তালামুন না, ওয়াকফ করি নেই। যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে হুকুমগুলা কি হবে? হ্যাঁ, যদি আমি ওয়াকফ করি তাহলে কি হবে এবং কয় আলিফ টান হবে? সবাই বলেন তাকুনু তা'লামুন। সবাই বলেন এখানে যদি ওয়াকফ করি তাহলে হুকুম কি হবে? সবাই বলেন হুকুমটা কি হবে? এখানে ওয়াকফ করলে তা'লামুন, ওয়াকফ করলাম, কয় আলিফ টান হবে? সবাই লিখেন ফাদাল জবর ফাদ, কাপ পেশ কু, ফাদ কু, র পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবাই ফাদ কুরু, নুন ইয়া জেন্নি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টান। কিন্তু দেখেন উপরে চিকন চিহ্ন, এটা দিয়েও চিনতে পারেন। আর যদি এটা আপনার চোখে নাও পড়ে তাহলে জেরের পরে ইয়া, এটা মদের হরফ, আর মদের হরফের পরে যদি এরকম লম্বা হামজা আসে তাহলে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ফাযকুরুনি, হামজা জাল জবর আয, কাফ র পেশ কুর, আয কুর, কাফ মিম পেশ কুম, আয কুর কুম, ফাযকুরুনি আযকুরকুম, আযকুরকুম, ওয়াও শিন জবর ওয়াশ, কাফ পেশ কু, র ওয়া পেশ রু, ওয়াশকুরু, লাম ইয়াজিরলি, ওয়াশকুরু লি, জেরে পর ইয়া সাকিন মধ্যে তবা ইয়া কালিফ টান, ওয়াশকুরু লি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, র ওয়া পেশ রু, নুন জেরনি, ওয়ালা তাকফুরুনি। ওয়াকফ করলে নুনের যেটা ডিলিট হয়ে যাবে, নুনের উপরে সাকিনটা চলে আসবে, ওয়ালা তাকফুরুন। একশো বাহান্ন নম্বর আয়াত পর্যন্ত আমরা কি দুইটা আয়াত শেষ করলাম। এখন আপনাদের সাথে একটা পরামর্শ, সেটা হলো আমরা প্রতিদিন সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশে এই ক্লাসটি করে থাকি। এটা এই নতুন ক্লাস হয়েছে এই এই চার পাঁচ দিন, তো এই এই টাইমটা কি এটাই থাকবে নাকি একটু মাগরিবের সাথে সাথে হয়ে যায় বা আর একটু দেরি হলে ভালো হবে? ছয়টা ছয়টা হলে হয়তো আরও পনেরো মিনিট বাড়লো। এখন যে টাইমে আজকে যুক্ত হলাম এই টাইম তো আজকে প্রায় দশে মনে হয়, পঞ্চাশে যুক্ত হয়েছে মনে হয়। তো যাই হোক, পঁয়তাল্লিশে দিলে সুবিধা হয় না ছয়টা দিলে সুবিধা হয়, আমাকে আপনারা একটা ভোট দেন, যেটার পক্ষে বেশি পাবো আমরা ওই টাইমটাই সিলেক্ট করব। যদি পঁয়তাল্লিশ ঠিক থাকে তা পঁয়তাল্লিশ, আজকে যে যে সময় হয়েছে, যদি না আর একটু সময় পরে হলে তাহলে আমরা ওই টাইমেই নির্ধারণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু ওয়ালা তাকফুরুন। তিন আলিফ টান মধ্যে আরজি, তাকফুরুনে মধ্যে আরজি তিন আলিফ টান, মধ্যে তবাইয়ের পরে যদি ওয়াকফ হয় মধ্যে আরজি তিন আলিফ টান নিয়ে পড়তে হয়। কি লেখছেন? ছয়টা, ছয়টা থেকে দিলে ভালো হয়। আচ্ছা হুজুর ছয়টা, ঠিক আছে মাশাআল্লাহ। তাহলে ছয়টাই যেহেতু সবাই লিখছেন, পাঁচটা পঁয়তাল্লিশ কেউই লেখেন নাই, তো ছয়টা হলে আমরা জাস্ট টাইম ছয়টাই দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপরে দুই চার সর্বোচ্চ পাঁচ মিনিট এদিক সেদিক হলে হয়তোবা একটু ইয়ে হবে আর কি। হ্যাঁ ছয়টাই লিখছেন, তাহলে আগামীকাল থেকে আমরা ছয়টাই করব ইনশাআল্লাহ। তারপরে একশো তিপ্পান্ন নম্বর আয়াত, ইয়া আলিফ জবর ইয়া, হামজা ইয়া জবর I, yeah I ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ুহাল্লা, জাল ইয়াদের দি, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু। এই আয়াতগুলো অনেক গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে মুখস্থ করতে দিব। কয়টা আয়াত জানেন? এই ফাজকুরুনি থেকে, এখান থেকে সামনে যতটুকু আমি বলবো এটা মুখস্থ দিব। কালকে আপনারা দুই দিন তিন দিন যতদিন লাগে মুখস্থ করাবো, কারণ এগুলো দিয়ে আমরা নামাজ পড়ি এবং এটার অর্থ অনেক সুন্দর। আপনি এই অর্থের দিকে ধ্যান দিয়ে যদি নামাজ পড়েন অনেক সুন্দর হবে। ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহ তাআলা বলতেছেন আযকুরুকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, তোমরা আমার সাথে কুফরি করিও না। তারপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানদারগণ, আমানু। এরপরের পৃষ্ঠা চলেন সবাই, যাদের কাছে এই কোরআন কারীম আছে, যারা আমাদের কাছ থেকে এটা নিছেন তারা সামনে আগান। আমানুস, আমানুস, নুস, বুঝতে পারছেন? আমানুস, সিনের সাথে মিলছে এসা। আমানুস তাইনু, তা জবর তা আইন ইয়া জের আইনুন ওয়া পেশ নু, আমানুস তাইনু, বাজের বি, বা সদের সাথে মিলবে, সদের উপরে জজম, সদের উপরে তাসদিদ, তাহলে তাসদিদুল হরফ কয়বার পড়তে হয়? দুইবার। বা সদের বিশ, সদ বা জবর সবে, বিশ সব রজের রি, রয় যখন জের হয় র তখন পাতলা হয়, বিশ সবরি, বিশ সবরি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়া সাদ জবর ওয়াস সাদ জবর সা ওয়াস সা লাম খার জবর লা ওয়াস-সালাতা জেরতি ওয়াস-সালাতি। তাহলে ওয়াকফ করলে ওয়াস-সালাহ, ওয়াকফ করলে গোলতা হা হয়ে যায়, গোলতাটা হা হয়ে যায়। আর যে জের আছে জের লেট হয়ে যাবে, উপরে সাকিনটা চলে আসবে। তাহলে কি হবে? অসলাহ বিসসবরি ওয়াসসালাহ, হামজা নুন জের ইন নুন লাম জবর না লাম কার জবর লা, ইন্নাল্লাহা জবর হা, ইন্নাল্লাহা মিম জবর মা, আইন স জবর আস স দেখার জবর স মা আস স বাজের বি র ইয়াজের রি নুন জবর না সাবিরিনা ইন্নাল্লাহা মা'আস সাবিরিনা। ওয়াকফ করলে তিন আলিফ টান দিতে হবে, মা'আস সাবিরিন। ওয়াকফ করলে কয় আলিফ টান? তিন আলিফ টান। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এতটুকু মুখস্থ করবেন। হ্যাঁ, মোট করতে হবে কতটুকু আমি বলে দিই। মোট করতে হবে এই আপনার এই যে এতটুকু পর্যন্ত একশত ছাপ্পান্ন। অল্প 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 করে আপনারা এতটুকু মুখস্থ করবেন। একশত ছাপ্পান্ন আয়াত পর্যন্ত মুখস্থ করতে হবে। আর আগামীকাল মুখস্থ বলবেন একশত তিপ্পান্ন পর্যন্ত। সবাই মুখস্থ করে আসবেন। আমি আপনারা যারা আমাদের, আমি নাম্বারটা দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপের যুক্ত, সেখানে আপনারা মুখস্থ সবাই বলে দিবেন, সবার পড়াটা আমি শুনবো, বুঝাইতে পারলাম? সবাই মুখস্থ বলে দিবেন একশো তিপ্পান্ন পর্যন্ত। কয় আয়াত হয় এখানে? আপাতত দিলাম মাত্র দুই আয়াত, একশো বাহান্ন তিপ্পান্ন। এটা তো বাহান্ন আয়াত, এই যে বাহান্ন আয়াত আর এটা তিপ্পান্ন আয়াত। ফাযকুরুনি থেকে ইয়া আইয়ুহাল্লাযিনা, এই দুইটা আয়াত। তাহলে আমি শুরু থেকে একবার পড়ি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এতটুকুই, এই যে একশত তিপ্পান্ন পর্যন্ত। আগামীকাল আপনারা এটা মুখস্থ করবেন। তো এটা মুখস্থ করে শোনাইবেন আমাকে। কিভাবে শোনাইবেন আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিচ্ছি। এই যে নাম্বারটা পঞ্চান্ন ষাট, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা নক করবেন। আর যারা এই বই এবং কোরআন কারিম নিতে চান তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত আমাকে ঠিকানা দেবেন, ইনশাআল্লাহ কুরিয়ার করে আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আজকে একটু কম পড়াইলাম এই জন্য, ওই যে মুখস্থ দিয়েছি আপনাদেরকে এই জন্য, কারণ এটা তো আপনাদের মুখস্থ করতে হবে। অন্যান্য সময় এক ঘন্টা ক্লাস করে, আজকে বিশ মিনিট, বাকি চল্লিশ মিনিট এটা বসে বসে এখন সবাই মুখস্থ করবেন। মুখস্থ করে তারপর এটা উঠবেন। আমি এই যে এখন নগদে পড়াইছি, নগদে আপনার মনে থাকবে, এই নগদে মুখস্থ করে নেবেন। কথা বুঝতে পারছেন? খুব সহজ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হয়তো এটা আপনি পারেন কোন রকম, কিন্তু কোন রকম না, সুন্দর করে শুদ্ধ করে বলে আমাকে শোনাইতে হবে। বুঝাইতে পারলাম? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবাহা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বে করিম, দয়া করে আপনি আমাদের জীবন ও যৌবনের সবার গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, আমাদের সকলের পরিবার পরিজনরে কবুল ও মঞ্জুর করেন, সবাইকে সহি শুদ্ধ করে কোরআনে কারীম তেলাওয়াত করার তৌফিক দান করেন। আল্লাহ যার যে মনের আশা আছে পূরণ করেন, বিপদ আপদ আছে দূর করেন, আল্লাহ অভাব অনটন আছে দূর করেন, আল্লাহ হালালভাবে ইনকামের ব্যবস্থা করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।